বাবা বাবা বাবা, বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। ও তুমি তার দাদির তো আরো ভালো, আরো ভালো। তুমি কেমন আছো? ভালো আছো? খুব ভালো। এই শোনো, তোমার যে রূপ, তোমার রূপে মনে হয় যে আকাশের জোসনা মাটিতে নামছে, বুঝছো?
হ্যালো
আচ্ছা বলো, এখন তুমি আমার কাছে কি চাও?
দাদা, দাদা, আমি তোমার কাছে একটা জিনিস চামো, দিবা?
চাইবা? কও কও।
আমারে তুমি হাত ধরা শিকাবা?
High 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 high, এই কয় কি, কয় কি, কয় কি? হারা জীবন আমি হরতারি করছি, কেউর সাহস হয় নাই হাত ধরার মন্ত্র শিহার। আর কালকার মেয়ে, টুক্কু মেয়ে, হ্যাঁ কয় হাত ধরা শিখাইতাম। এই হলো আমার আল্লাহ দি, তোমার না হাত ধরার বয়স এখন ওই নাইকা, যখন হাত ধরার বয়স হইব না তখন তোমার শিখাই দেবো না, বুঝছো?
তুমি কইলে হইল, আমি এখন অনেক বড় হইছি।
তাই নাকি?
হ, আমারে তুমি হাত ধরা শিকাও।
বড় হইছ, সব কিছু চলবো। হ্যাঁ, হাই রে হাই, বড় হইছে।
কি কও
এই এই আমার নাতি বড় হইছে, সব কিছুই পারবো। এই বুঝছ, এই তাহলে তুমি রসিকতাও তো পারবা না,
দাদা? দাদির কাছে কিন্তু আমি সব কইয়া দিমু।
তাই নাকি? ওই তাদের কাছে কইয়া দিলে তো আবার আমার খবর খারাপ। আর কিছু কইব না, আর কিছু কইব না।
আচ্ছা দাদি, ও দাদি,
এই সারছে।
ও কি হয়েছে বুনু?
দাদি জানো দাদা না কত কি কয় আমারে।
ও কি কত কি কয়?
হ,
কি কইছে একটু ক।
তুমি দাদারে জিগাও।
ও বাদা এদিকে আহ, এদিকে আহ, তুমি আমার নাতনিটারে কি কইছো?
আরে আরে ভাইজানি, তুমি বুঝছো না, দাদা আর নাতনি, আমি যদি একটু নাতনির সাথে সামান্য একটু রসিকতা না করতে পারি তাহলে কি আর লাগে ওরে খাওয়াইয়া ফ্যান আমি মানুষ করতাছি।
তোমার তোমার খাওয়া পড়ার রসিকতা।
তাহলে কি করতে?
হ্যাঁ এই বেটা, সারাদিন ওই গাওয়ালে যাইয়া চাল আর ডাল আইনা তোমারে খাওয়াই, তুমি খাও রসিকতা করো।
আহ ওর বাবা রে, ওরে ওরে, দাঁড়াও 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 দাঁড়াও, আর করুম না।
হ্যাঁ
এই যে কান ধরছি, এই যে কান ধরছি, আর তোমার নাতনির সঙ্গে আমি রসিকতা করবো না, কানছি।
আচ্ছা উড়ো।
আচ্ছা শুনো, এলা এলা শুনো, তোমার নাতনি কি হইয়া দাঁড়াইছে জানো?
কি কও? হ্যাঁ
এখনই কি কয় সেইটা তো শুনলে তো তুমি আর মাথা খারাপ হইব।
কি কয় কও?
হ্যাঁ রে বলে হাফ ধরার মন্ত্রই হাইতাম।
ও মামা মাই গো, আমার নাতনি বড়ই অনাই অহনি কয় হাত ধরবো। ও বনু, হাত ধরান যাইতো না, হাত ধরা যাবো না।
কে দাদি?
আরো পরে শোনো, আমি একটা কথা বলি, এই তুমি পূর্বে হাফ ধরার পূর্বে যে কাজটা ওইটা তোমার দাদির তন সেই হালো। মানে হাফ ধরার পূর্বে ওই যে বিন আছে না বিন, ওই বিন যদি তুমি বাজাইবার পারো তাহলে ওই বিনের শব্দ হই না হাঁপ আসবো, এর আগে হাঁপ আসবো না। এখন পূর্বের কাজটা তোমার দাদির তনে ওই বিন বাজনাটা শিক্ষা লও।
আচ্ছা দাদি, আমারও তুমি বিন বাজানি শিখাইয়া দাও।
ও বনু, হাই হাই রে, তুই তো একবারে জ্বালায়া পুরায়া ধ্বংস করে দিলি।
দিবা কি না কও?
না তুই এখন বড় হস নাই।
দাদি না দিলে কিন্তু বাড়ি থেকে যামোগা।
কি দেখ তুই জিদ ধরিস না।
দাও না দাদি। ও দাদি, আমার বিন বাজানিটা শিখাইয়া দাও।
কি হুন বুনু, তুই তাহলে ভিন বাজাবি?
হ
আচ্ছা তুমি যা।
আরে ওরে শিহাও শিহাও শিহাও, ও তো রাগ করলে আবার আমার দিকে খেই পাহ, তাহলে ওর কথাটা রাখো না কেন? যাও তার জলদি বিন নিয়ে আসো, জলদি করো জলদি করো জলদি করো।
আচ্ছা আচ্ছা, ওই তোমার লাইগা এই নাতনিটা এ হয়েছে,
আরে আমার লাগাই তো, আমার নাতনি তো আমার এই জ্বালাবো। ভবিষ্যতে আমার যদি আমি আমার যৌবন বয়সে যদি আমি পাইতাম তাহলে তো হ্যাঁ, তাহলে মন্ত্রতন্ত্র ভরিয়া মন্ত্র শিহাইয়া ওরে পাগল করিয়ে রাখতাম।
তোমার যৌবন বয়স কিন্তু দিতাম। ও চুপ আবনু, এটা ধর, আর আমি জাম্বা জাম্বা করি, তুই অম্বা অম্বা করবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার দাদি যেভাবে বাজায় এইভাবে তুমি বাজাবে, বুঝলি?
আচ্ছা করো, ঠিক আছে।
হুম, অরমিত করো।
হায় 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 হায়, আয় রে, আয় রে, ইস সর্বনাশ, এই বয়সে এত কিছু করার লাগে, সামান্য একটু করে ওই তো। এই ধরো, এবার ধরো তুমি।
ও বনু, আচ্ছা বাজা।
আচ্ছা দাদি।
হ্যাঁ জলদি করো, জলদি করো, জলদি করো।